শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল আমার তরফ থেকে আমার ওয়াইটির পরিবারের বন্ধুদের সবাইকে। চলো ঠাকুরের সন্ধেবাতি লাগিয়ে নিয়েছি, সকালে পুজো করেছি কিন্তু রাতে আর একটু ধুনো আর দিয়ে মালা টালা দিয়ে আবারও আজকে বাতি জ্বালিয়ে দিলাম। আগের দিনে প্রদীপ জ্বালিয়েছিলাম, যেগুলো আর তোমাদের শর্টসের মাধ্যমে শেয়ার করেছি, ব্লগ করিনি, কিন্তু আজকে ইচ্ছে হলো একটা ব্লগ করি, কিন্তু সেটা শর্ট ছোটো করে করি। তো দেখো চারিদিকে ঘর অন্ধকার করে দিয়েছি আর চারিদিকে আর কি মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, ভীষণই ভালো লাগছে। আর এবারে দেখো আমরা চলে এসেছি বারান্দাতে। বারান্দাটা দেখো কি মিষ্টি লাগছে দেখতে, কি সুন্দর দেখতে লাগছে দেখো বারান্দাটা। মানে চারিদিক দিয়ে এত আলো এত আলো, দেখতে ভীষণই ভালো লাগছিল। আর এই যে দেখো আজকে কিন্তু মোমবাতিগুলো ধরেছে, আগের দিনে যখন ভূত চতুর্দশীর দিনে প্রদীপ জ্বালাচ্ছিলাম কিছুতেই ধরে না, এত হাওয়া। আজকে খুব ভালো লাগছিল। আর আমি জানো আমার মিনিচেনগুলো খুঁজেই পাইনি, কোথায় যে রেখেছি, খুঁজে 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 চারিদিক পুরো গোটা ঘর ঘেঁটে ফেলেছি। ওই জন্য এবারে শুধু ওই ওপরে যে গোল ল্যাম্পটা ঘুরছে ওটাতেই করলাম। তো এবার চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি, কারণ এইগুলো করে এসে রান্না করতে গেলে না মানে পুজো টুজো মানে একটু পাড়ার পুজোটা দেখতে যাবো, আর ওখান থেকে এসে ঠাকুর ফাকুর দেখে এসে রান্না করতে গেলে হবে না, কারণ আবার বাজি ফাটাতে যাবো। অলরেডি বারবার ফোন করছে শ্বেতা দি, ওপরে অশোকদা, শম্পা দি ওরা আছে, বলছে আয় আয় তাড়াতাড়ি আয়, বাচ্চাদেরকে পাঠিয়ে দাও। কিন্তু বাচ্চাদের পাঠাবো কি, আমার যা দুরন্ত বাচ্চা, যেমন ছোট্টটা তেমন বড়োটা, বাজি দেখলে হয় আর কি। যদিও আমিও এরম ছিলাম ছোট্টবেলায়, কিছু তো পাবে। তো দেখো হ্যাঁ চলে এলাম রান্না করতে। তো লুচি আর করলাম না, লুচি খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, তাই একটু চাউমিনই রান্না করলাম। তবে চাউমিন রান্না করাটাই সার হলো, খাওয়া হলো না, কারণ ঠাকুর দেখতে বেরিয়ে সবাই ভোগ খেয়েছে, আর সেই ভোগ খেয়েই পেট ভরে গেছে। আর আমার একটু ভাত ছিল, আমি এসে ভাত খেয়েছি, ব্যাস চাউমিনটা ফ্রিজেই ঢোকাতে হলো, পরের দিনে খাওয়া হবে গরম করে। এবার দেখো ছাদে উঠে পড়েছি। এবার দেখো এখানে বাপ্পাদা রং মশাল জ্বালাচ্ছে, সবাই মিলে আর কি ভীষণই আনন্দ করেছে, আমরা করেছি। খালি মিলি দিয়ে আসতে পারিনি, ওর শরীরটা একটু খারাপ, কারণ ওই বাজির এই ধোঁয়াটা উনি নিতে পারে না। তো যদিও আজকে আমারও খুব কষ্ট ছিল, কারণ আমার নাক পুরো বন্ধ, নাক দিয়ে সবসময় অনবরত কাঁচা জল পড়ছে। আর এই বাজির মধ্যে সবচেয়ে প্রিয় বাজি হলো এই চরকি, চরকি আর তুবড়ি আমার বেস্ট বাজি। ছোটোবেলায় যখন চরকিগুলো ঘুরতো আর আমি লাফাতাম, এখনও করি, কিন্তু এখন যতই হোক ছেলে বড় হচ্ছে, ওই জন্য এখন আস্তে আস্তে নিজেকে একটু কন্ট্রোল করি সব কিছুতে, ওই আর কি করছি। তো এবার দেখো এখানে সেল ধরানো হচ্ছে, সেলগুলোও খুব সুন্দর এনেছে, প্রত্যেকটা সেলই খুব সুন্দর ফেটেছে, খালি একটা বাস্ট করে গেছে, কেননা উঠতে পারেনি সেলটা।
দেখো এটাও ফাটবে, এই যে। আর আমি ক্যামেরা ধরে আছি দেখো নিচের দিকে, ওপর দিকে যে ধরবো ক্যামেরাটা নিচের দিকে ধরে আছি। এই যে দেখো কতগুলো হবে, চার পাঁচটা তো হবেই। আর একটাতে আছে অনেকগুলো, অনেকগুলো তুলেছিলাম, মানে কত দেবো বলো, যেহেতু ভিডিওটা বা শর্টসের ওপর বানাচ্ছি, ছোট্ট করে ব্লগটা দিয়েছি। তবে আজকে ক্যামেরাটা না আমি উল্টো ধরেছি, ক্যামেরাটাকে আড়ে না ধরে সোজা ধরে আছি, মানে মাথায় মাথা নেই আর কি। কারণ আবার ওদিকে যাবো, ঠাকুরগুলো দেখে দেখি নিয়ে আসবো। আমাদের এখানে ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দর হয়, তোমাদেরকে দেখাবো একটু পরে। আর এখানে রূপু দেখো, আজকের কিন্তু রূপু একটু ভয় পেয়েছে এই সেলগুলোর আওয়াজে, ও একটু শব্দবাজিতে আমার মেয়ে একটু ভয় পায়। ও এই একটু রং মশলা আর ফুলঝুরি জ্বালাতেই ভালোবাসে। আর সম্পাদি ফুলঝুরি আর রং মশলা এনে এনে ওকে ধরিয়ে দিচ্ছে, ও জ্বালাচ্ছে। আর বললাম মা এদিক থেকে সরে যাও, এদিকে বাজি আছে। এবার আমরা বড়রাও একটুখানি ধরাচ্ছি। এই দেখো আমি শ্বেতা দি আর সম্পাদি একটু আনন্দ করলাম। এই একটা যে ছবি নেবো, দেখো এখানে আবারও সেল ধরিয়ে দিয়েছে, সেলই তো ধরালো নাকি। হ্যাঁ এটা দেখো কি সুন্দর হয়েছে দেখো।
এখনো খেল হবে ওটা।
আর এবার দেখো আমাদের ছাদ থেকে কিরম লাগছে। এমনিই তো আমাদের এখানে এত ফ্ল্যাট না, চারিদিকে মানে শুধু বাড়ি বাড়ি বাড়ি, আর এখন চারিদিকে আলো, কি মিষ্টি লাগছে দেখতে। তাও তো দেখলাম একটা দুটো ফ্ল্যাটে আলো দেয়নি, নাহলে আগের বছর আলো আরও আলো দিয়েছিল। এইবারে আবার ওই বাবু গেছে, না এটা রাজ গেছে ওপরে। হ্যাঁ দেখো এই একটা সেল ফাটছে, এখানেও চোদ্দো পনেরোটা ফেটেছে। এগুলো বেশ দেখতে ভালো লাগে, খুব মিষ্টি লাগে। রাস্তা দিয়ে যখন ঠাকুর দেখতে গেছিলাম তখন চারিদিকে এখন এই বাজিগুলো দারুণ উঠেছে।
বাপি সরে আয়, বাপি সরে আয়।
এবার দেখো যে আর একটা যে করবে সেল, এইটা দেখো
ওয়াও।
তো অসাধারণ, অনেক বাজি ওরা ফাটিয়েছে, তাও সবাই নেমে এসেছে, আমি নেমে এসেছি। আর কারণ পরের দিনে আবারও ফাটাবে বলে। তো এখানে দেখো আমার ছেলে কি একটা লঙ্কা চটপটি ফাটিয়ে দিল আর কি। আর এইবার দেখো এই ফানুসটা ছাড়ার জন্য ওই রেডি করানো হচ্ছে, এখানে রাজ রেডি করে দিচ্ছে ফানুসটা। কিন্তু ফানুসটা জানো তো আমি তোমাদের পুরো ওড়াটা দেখাতে পারিনি, কারণ হাওয়াটা এমন ছিল উল্টো দিকে, আর ফানুসটা মানে ছাড়া মাত্রই এই যে ওরা ধরে ধরে নিয়ে যাচ্ছে, ছাড়া মাত্রই নিচে চলে গেছিলো। মানে নিচে চলে গেছে বলে আমার ভয় লেগেছে, কারণ নিচে একটা বাচ্চা বাজি ফাটাচ্ছে, ফট করে যদি তার গায়ে গিয়ে পড়ে, ওই জন্য আমি দৌড়ে গেছি তাকে বলতে, ওপর থেকেও সবাই চেঁচাচ্ছে। তো আমার ক্যামেরাটা আমি এখানেই স্টপ করে দিয়েছিলাম।
যেই দেখেছি এটা নিচের দিকে চলে গেছে, কিন্তু পরে এসে শুনলাম ওটা হাওয়াটা টেনে নিয়ে আবার ওপরে উঠে গেছে। কিন্তু সেটা সেজন্য আমি আর আমি আস্তে আস্তে তো সেটা উঠে বেরিয়ে গেছে, নিচের দিয়ে মানে অতটা হেঁটে গেছি এসেছি তো হবেই তো। তো যাই হোক, এবার চলে এলাম আমাদের পাড়ার ঠাকুর দেখাতে। এই যে আমাদের পাড়ার ঠাকুর প্যান্ডেল, মানে যেখান দিয়ে আমরা সবসময় যাতায়াত করি। দেখো খুব সুন্দর হয়েছে মায়ের মূর্তিটা। আর এটা আর একটা, এটাও আমাদের পাড়ারই, মানে পাড়া বলতে ওই আশেপাশেই, মানে পাড়ার মধ্যেই। আমাদের তো মেন রোডের ওপরে থাকি, রোডটা টপকে গিয়ে ওই দিকে। তো দেখো এটাও খুব সুন্দর একটা করেছে। এখানে ড্রয়িং প্রতিযোগিতাও হয়েছিল, কিন্তু ড্রয়িং প্রতিযোগিতা সবার আঁকা টাঙায়নি, যারা প্রাইজ পেয়েছে তাদের আঁকা টাঙিয়েছে, এই জন্য ওদিকটা আর দেখাতে পারলাম না। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো জানিও। আর তোমরাও কালী পুজোয় ভীষণ ভীষণ আনন্দ করো, ঠাকুর দেখো, বাজি ফাটাও, সাবধানতা অবলম্বন করো, এটাই চাই। আর মা সবার মঙ্গল করুক, মায়ের কাছে এই প্রার্থনাই করি। তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।